প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আবারও এসেছি পরমাণুর গঠন চ্যাপ্টারের দ্বিতীয় টপিকস নিয়ে, যেখানে আমরা আলোচনা করব আইসোটোপ, আইসোবার, আইসোটোন এবং আইসোইলেকট্রনিক। তো এই চ্যাপ্টারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন আইসোটোপ আমরা ব্যবহার করে থাকি। তো এই আইসোটোপের মাধ্যমে আমরা সংজ্ঞা এবং কিছু উদাহরণ সম্পর্কে জানবো। আপনারা কন্টিনিউ ক্লাস করতে থাকেন, মনোযোগ সহকারে ক্লাস করবেন, কেমিস্ট্রি একদম ইজি হয়ে যাবে। তো চলুন শুরু করি। আইসোটোপ কি? আইসোটোপ শব্দটা দুইটা শব্দের সমন্বয়ে গঠিত, একটি হচ্ছে আইসো, অপরটা হচ্ছে টোপ। আইসো অর্থ কি? আইসো অর্থ হচ্ছে সমান। আইসো অর্থ কি? আইসো অর্থ সমান। তাহলে টোপ শব্দটা কিভাবে আসলো? টোপ শব্দটা এসেছে প্রোটন শব্দ থেকে। এগুলো হচ্ছে মনে রাখার টেকনিক। টোপ শব্দ এসেছে প্রোটন শব্দ থেকে। তাহলে আমরা কি বলতে পারি আইসোটোপের ক্ষেত্রে? যে সকল মৌলের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর এবং নিউট্রন সংখ্যা ভিন্ন, সেগুলো হচ্ছে আইসোটোপ। তার মানে কি, প্রোটন সংখ্যা সমান, বাকি সব কিছু ভিন্ন। তাহলে লিখতে পারি যে প্রোটন সমান, প্রোটন সংখ্যা সমান, বাকি সব ভিন্ন। তাহলে যে সকল মৌলের প্রোটন সংখ্যা সমান এবং বাকি সবকিছু ভিন্ন, সেগুলো হচ্ছে আইসোটোপ। এখন যদি আমরা উদাহরণের কথা চিন্তা করি, তাহলে প্রোটন সংখ্যা সমান এমন আইসোটোপ আছে 12/6 কার্বন, কার্বন 12/6, 13/6 এবং 14/6। এখন আমরা কি বুঝলাম? এই যে তিনটা আইসোটোপ, কার্বনের তিনটা আইসোটোপ যার হচ্ছে প্রোটন সংখ্যা সমান। এই যে প্রোটন সংখ্যা দেখেন 6 6 6, এই যে প্রোটন সংখ্যা সমান এখানে 6টা, এখানেও 6টা, এখানেও 6টা। তার মানে তিনটা মৌলই আছে যাদের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর এবং নিউট্রন সংখ্যা ভিন্ন। ভর সংখ্যা কত? 12, 13, 14, ভিন্ন। নিউট্রন সংখ্যা যদি আমরা বিয়োগ করি তাহলে 6, 7, 8, তার মানে ভিন্ন। তার মানে এইটা হচ্ছে কার্বনের তিনটা আইসোটোপ। এখন যদি আমরা আইসোবারের দিকে যাই, প্রথমেই বলছি যে আইসো শব্দের অর্থ সমান। এখন বার শব্দটা এসেছে ভর থেকে। বার কোথা থেকে এসেছে? বার এসেছে ভর থেকে। বার অর্থ ভর। ওই একইভাবে যদি আমরা চিন্তা করি যে সকল মৌলের ভর সংখ্যা সমান কিন্তু প্রোটন এবং নিউট্রন সংখ্যা ভিন্ন, কি বলেছি? যে সকল মৌলের ভর সংখ্যা সমান, প্রোটন এবং নিউট্রন সংখ্যা ভিন্ন, সেগুলো হচ্ছে আইসোবার। এখন আইসোবারের যদি আমরা এক্সাম্পলের কথা চিন্তা করি, এগুলো হচ্ছে আইসোটোপ।
এখন আইসোবারের কথা যদি আমরা চিন্তা করি, তার মানে কি ভর সংখ্যা সমান, অর্থাৎ 14C6, এই যে কার্বনের একটা আইসোটোপ 14C6, এটার সাথে যদি আমরা নাইট্রোজেন কম্পেয়ার করে দেখি তাহলে এখানে ভর সংখ্যা সমান, এখানে ভর 14, এখানে ভর 14। নিউট্রন সংখ্যা তাহলে কত, এগুলো হিসাব করে দেখি একটু। এখন নিউট্রন সংখ্যা সমান 14 মাইনাস 7 সমান 7, তার মানে আমরা এইখান থেকে নিউট্রন সংখ্যা পাইলাম 7। এদিকে যদি আমরা একটু নিউট্রন সংখ্যা হিসাব করি, 14 মাইনাস 6 সমান 8, তার মানে এই যে কার্বনের আইসোটোপ এবং এই নাইট্রোজেন থেকে ভর সংখ্যা সমান, নিউট্রন সংখ্যা বের করে দেখলাম যে একটাতে 8 আর একটাতে 7। আইসোবারে কি ছিল, যে সকল মৌলের ভর সংখ্যা সমান, তার মানে ভর সমান কিন্তু নিউট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা ভিন্ন। তাহলে আমরা বুঝতে পারছি যে এটা একটা আইসোটোপ। আশা করি সকলে আমরা আইসোবারটা, সরি এটা একটা আইসোবার, তো আইসোবারটা বুঝতে পারছি যে ভর সংখ্যা সমান, প্রোটন এবং নিউট্রন সংখ্যা ভিন্ন, এটাই হচ্ছে আইসোবার। আইসোবার তো গেল, তো এখন আমরা আইসোটোন জানবো। তো আমরা একটু মুছে দিচ্ছি। এখন আইসোটোন, আমি পূর্বেই বলেছি যে আইসো শব্দটা অর্থ হচ্ছে সমান, টোন শব্দটা এসেছে এবার নিউট্রন থেকে। নিউট্রন, টোন অর্থ নিউট্রন, আইসোটোন শব্দটা এসেছে নিউট্রন থেকে। অর্থাৎ যে সকল মৌলের নিউট্রন সংখ্যা সমান, নিউট্রন সমান কিন্তু বাকি সব ভিন্ন। কি বলছে? নিউট্রন সমান বাকি সব ভিন্ন। তাহলে যে সকল মৌলের নিউট্রন সংখ্যা সমান, তারপর হচ্ছে প্রোটন এবং ইলেকট্রন সংখ্যা সব ভিন্ন, সেটা হচ্ছে আইসোটোন। এখন যদি আমরা আইসোটোনের দুইটা এক্সাম্পল দেখি তাহলে কি দেখব, 13C6 আর একটা হচ্ছে 14 নাইট্রোজেন 7। এখন এদের যদি আমরা নিউট্রন সংখ্যা বের করি তাহলে কি দেখি কি পাওয়া যায়, নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা বিয়োগ ভর সংখ্যা 14 বিয়োগ প্রোটন সংখ্যা 7, তার মানে আমরা এখানে নিউট্রন সংখ্যা পাইলাম 7। এদিকে যদি আমরা নিউট্রন সংখ্যা বের করি তাহলে 13 সরি 13 মাইনাস 6, তাহলে 13 মাইনাস 6, তাহলে 7। কি বলেছি যে আইসোটোন যে সকল মৌলের নিউট্রন সংখ্যা সমান, এখানে নিউট্রন সংখ্যা 7, এখানে নিউট্রন সংখ্যা 7, তার মানে নিউট্রন সংখ্যা সমান, কিন্তু ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যা ভিন্ন। ভর সংখ্যা 13, 14, 6 এবং 7, তার মানে ভর এবং প্রোটন সংখ্যা ভিন্ন, শুধুমাত্র নিউট্রন সংখ্যা সমান, তাহলে সেইটাই হচ্ছে আইসোটোপ। এই যে এই দুটো হচ্ছে পরস্পরের আইসোটোপ। তো এই ছিল আইসোটোপ, আইসোবার এবং আইসোটোন। এখন আমরা জানবো আইসো ইলেকট্রনিক। আইসো ইলেকট্রনিকের সংজ্ঞাটা কি? আইসো ইলেকট্রনিকের সংজ্ঞা হচ্ছে এমন কিছু অণু, পরমাণু এবং আয়ন আছে যেগুলোর মধ্যে ইলেকট্রন সংখ্যা সর্বদা সমান থাকে। কি বললাম? যে এমন কিছু অণু, পরমাণু, আয়ন আছে, অণু, পরমাণু এবং আয়ন আছে যাদের মধ্যে ইলেকট্রন সংখ্যা সমান থাকে, যাদের ইলেকট্রন সংখ্যা সমান, সেগুলো হচ্ছে আইসো ইলেকট্রনিক। এমন কিছু অণু, পরমাণু, আয়ন আছে যাদের মধ্যে সর্বদাই ইলেকট্রন সংখ্যা সমান থাকে, সেটা হচ্ছে আইসো ইলেকট্রনিক। তো এক্সাম্পল যদি দেখি তাহলে CO CN minus মানে কার্বন নাইট্রোজেনের একটা আয়ন, তারপর হচ্ছে নাইট্রোজেন। এখন এই যে একটা আয়ন, এই যে একটা অণু, একটা হচ্ছে যৌগ বা পরমাণু, তো এদের মধ্যে ইলেকট্রন সংখ্যা সমান আছে। এখন ইলেকট্রন সংখ্যা আমরা হিসাব করে দেখি যে আসলে সমান আছে কি না। কার্বনের ইলেকট্রন সংখ্যা কত? 6। অক্সিজেনের কত? 8। তার মানে 8 আর 6 14। কার্বনের ইলেকট্রন সংখ্যা কত? 6। নাইট্রোজেনের কত? 7। কিন্তু নাইট্রোজেনের একটা কিন্তু আয়ন আছে, নেগেটিভ আয়ন, মানে ঋণাত্মক চার্জযুক্ত আয়ন। কখন হয়? যখন একটা ইলেকট্রন সে গ্রহণ করে তখন সেই ঋণী হয়ে যায়, অন্যের কাছে ঋণী হয়ে যায় গ্রহণ করার মাধ্যমে। তার মানে এর ইলেকট্রন ছিল 7টা, একটা গ্রহণ করছে, তাহলে হয়ে গেল কয়টা? 8টা। তার মানে 8 6 14। নাইট্রোজেনের ইলেকট্রন সংখ্যা কত? 7। কিন্তু নাইট্রোজেনের একটা পরমাণু দুইটা, একটা অণু দুইটা পরমাণুকে নিয়ে একত্রিত আছে, তাহলে 7 গুণন 2 সমান 14। তাহলে আমরা কি বুঝলাম যে অণু, পরমাণু এবং আয়ন, এই যে অণু, পরমাণু এবং আয়ন, এই তিনটার মধ্যে ইলেকট্রন সংখ্যা কিন্তু সমান। এই যে দেখেন এখানে 14টা, এখানে 14টা, এখানে 14টা। এই যে অণু, এই যে পরমাণু, এই যে আয়ন, ইলেকট্রন সংখ্যা সমান।
ইলেকট্রন সমান। এই ইলেকট্রন যদি সমান থাকে তাহলে সেটাকে আমরা বলবো আইসো ইলেকট্রনিক, আইসো ইলেকট্রনিক। তো এই ছিল আজকের আইসোটোপ, আইসোবার, আইসোটোন এবং আইসো ইলেকট্রনিক সম্পর্কে। সকলে নিয়মিত পড়াশোনা করুন, আশা করি কেমিস্ট্রি আপনাদের জন্য অনেক সহজ হবে। ধন্যবাদ।